করেন, আমরা live, I think we are on live. So সবাইকে আইএফএফ নিউজের নতুন লাইভে স্বাগত। আমি সায়ন, আর আজকে আপনারা দেখতেই পাচ্ছেন কী নিয়ে আলোচ্য বিষয়। মোহনবাগান পাঁচ এক গোলে জয়ী হয়েছে। একটা ক্রুশিয়াল গেম ছিল আজকে ডুরান্ড কাপে ডায়মন্ড হারবারের সাথে, আর মোহনবাগান সেই ম্যাচে পাঁচ গোলের বন্যা আজকে হলো। ডায়মন্ড হারবারকে পাঁচ এক গোলে পরাজিত করে নিজের সেমিফাইনালে, নিজেদের কোয়ার্টার ফাইনাল যাওয়ার রাস্তাটা প্রশস্ত করলো। এবার দেখার বিষয়, ইস্টবেঙ্গল কালকে জেতার পর আমার মনে হয় কালকে ইস্টবেঙ্গল জিতে যাবে। তারপর ইস্টবেঙ্গল মোহনবাগানই কলকাতা ডার্বি একটা কোয়ার্টার ফাইনাল, কলকাতায় যে কোয়ার্টার ফাইনালটা হওয়ার কথা, যেটা শোনা যাচ্ছে ডুরান্ড কাপের অন্দরমহলে যে কলকাতা ডার্বি হয়তো কোয়ার্টার ফাইনাল হতে চলেছে, এটা কলকাতায় একমাত্র কোয়ার্টার ফাইনালটা হতে চলেছে সেটাই। এবার সেটা নিয়ে আমরা আলোচনায় আসবো, কারণ কি যাওয়ার আগে তার আগে আমরা এই ম্যাচটা নিয়ে আলোচনা করি। পাঁচ একের ব্যবধানে মোহনবাগান আজকে জিতেছে। Mohun Bagan was the better team, একদম was a better team, no doubt quality wise. যখন এক শূন্য গোলে মোহনবাগান এগিয়ে যায় আর সেখান থেকে লুকা ম্যাজেন এক এক করে, তারপর থেকে যখন দুই এক হয়ে যায় খেলাটা, তারপর থেকে আর Diamond Harbour was out of the game. Mohun Bagan dominated the game. Jamie Maclaren Jason কামিন্সকে second হাফে নামালো, গোলটা একটা ভালো করলো, কামিন্সের গোলটাও আমার খুব ভালো লেগেছে। আর তার সাথে সাথে সাহাল আব্দুল সামাদ স্কোর্ড গোল। মানে I think আজকে সবার একটা মোহনবাগান সমর্থক বা কোচের কোচরা যদি কোচের কাছে আজকের দিনটা একটা ভালো আউটিং ছিল, যেখানে তারা পাঁচটা গোল করতে পেরেছে ডায়মন্ড হারবারের থেকে। আমি ব্যক্তিগতভাবে ডায়মন্ড হারবারের খেলাতে মানে যথেষ্ট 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 ডায়মন্ড হারবারের থেকে হতাশ ডায়মন্ড হারবারের খেলা দেখে। কারণ কি আজকে মোহনবাগান ব্যক্তিগতভাবে মনে হয় মোহনবাগানের যে আজ খেলা দেখলাম আর ডায়মন্ড হারবারের যা খেলা, ডায়মন্ড হারবারের থেকে একটু মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয় আমার এক্সপেকটেশন বেশি ছিল। ভালো ভালো প্লেয়ার ছিল টিমের মধ্যে, লুকা ম্যাজেনের মতো একটা প্লেয়ার ছিল যাকে ওরা এনেছে এই বছর, টিমটা মোটামুটি বানিয়েছে, ফরেনার ছিল, একটু লড়াই আশা করেছি আশা করেছিলাম। আমি মানছি হ্যাঁ মোহনবাগানের কোয়ালিটি অনেকটা বেটার, বাট আমি এক্সপেক্ট করেছিলাম একটা কামড় মানে এই ম্যাচটাতে অ্যাটলিস্ট দেবে, যেখানে ড্র করলেই ডায়মন্ড হারবার উঠে যেতে পারতো। সামহাও আমরা মনে হলো ওরা ড্র করতে গিয়ে নিজেদের বিপদটা ডেকে আনলো, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। ওরা যদি আরেক প্রথম থেকে যদি ওপেন একটা প্লে খেলতো, যাই হতো, সে তো চার এক গোলেই হেরেছে, আমার মনে হয় সেটা খুব ভালো হতো। ডায়মন্ড হারবার সেকেন্ড হাফে খেলা ছেড়েই দিয়েছে একদম, আমারও তাই অভিনবর সাথে পুরোপুরি আমি একমত। সেকেন্ড হাফে ডায়মন্ড হারবারের খেলা দেখে মনে হচ্ছিল ওরা কোনোভাবে ম্যাচে আছে, আর সেকেন্ড হাফে ওরা খেলাটা ছেড়েই দিয়েছিল। মোহনবাগানের অন্যদিকে সাইড আমি যদি বলবো, আপুইয়াও আজকে একটা অযথ মানে একটা কার্ড দেখলো, অ্যান্ড আমার মনে হয় আপুইয়াকে কোচের বোঝানো উচিত যে এরকমভাবে যদি ভুল করতে থাকে, ও কিন্তু বিশাল মানে অন্য কোনো বড় ম্যাচে ওই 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 কিছু কিছু ট্যাকেলস খুব ক্রুশিয়াল হয়ে যায়। সেটা একটা কোচের কোচের উচিত ওকে বসার, টিম ম্যানেজমেন্টের বোঝানো উচিত ওকে নিশ্চয়ই। বাট মোহনবাগান টিমটা উইদাউট মানে ফরেনাররা তো মানে শুরু সবে শুরু করলো, তো ওই দিক দিয়ে মানে টিমটা অনেক রেডি লাগলো ফরেনারদের ক্ষেত্রে। এর পরের ম্যাচটার জন্য ওরা সাত আট দিনের আরও টাইম পেয়ে গেল, তো team will regroup for the quarter final game. আর আমার মনে হয় সেটা মলিনা জানতো। এখন যত এগোবে মলিনা, আমি যেটা প্রথমেও আপনাদেরকে বলেছিলাম, তখন আমাকে অনেকে বলছিল না মোহনবাগান এই টুর্নামেন্টটাকে কোনো সিরিয়াসলি নিচ্ছে না। আমি একবার তখনও আমি আপনাকে বলেছিলাম সিরিয়াস নিচ্ছে কি নিচ্ছে না সেটা কোনো কথা না। যখন একটা মোহনবাগান বা ইস্টবেঙ্গলের মতো ক্লাব যদি কোনো সময় কোনো টুর্নামেন্টের নাম দেয়, তারা জেতার জন্যই চেষ্টা করে। আর অবভিয়াসলি মলিনা সেটাই করছে, এখন তারা প্লেয়ারদেরকে নামাচ্ছে, আরও যত ইম্পর্টেন্ট ম্যাচেস আসবে সেখানে তারা খেলবে, তারা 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 খেলাবেও। আমি বলে দিচ্ছি এর পরের ম্যাচটাতে ইস্টবেঙ্গলের সাথে যদি কোয়ার্টার ফাইনাল হয়, যেটা এখনও অফিসিয়ালি অ্যানাউন্স হয়নি, যেটা হতে চলেছে আমার যা মনে হয়, তাহলে দেখবেন আপনার যা যা আছে তারা চলেই যাবে। তাহলে সেই ডার্বি হচ্ছে। অঙ্কন একদম ঠিক বলছিস, ডার্বি ছাড়া আর কোনো উপায় নেই আমাদের কাছে, আর কোনো উপায় নেই, ডার্বি ডার্বিটা হবেই হবে। আর এখন দেখার কলকাতা পুলিশের বা বিধাননগর পুলিশের থেকে বিধাননগর পুলিশের থেকে ছাড়পত্রটা পাওয়া যায় কি না, আমার মনে হয় সেটাই হতে চলেছে। কারণ কি ডুরান্ড কমিটি যেটুকু শোনা যাচ্ছে তারা খুব একটা রিস্ক নিতে রাজি না, তারা রিস্ক নিতে রাজি না যে সেমিফাইনাল অবধি যদি রাখি তাহলে যদি কোনো টিম আউট হয়ে যায়, তো তারাও তারা চাইছে যত তাড়াতাড়ি এটা করুক। এবছর তারা একটা রিস্ক নিয়েছিল যে অ্যাটলিস্ট গ্রুপ স্টেজে রাখেনি, তো ভালো। রাজ ভাই বলছে ইস্টবেঙ্গল টিমে একমাত্র মিগুয়েলকে আমার ভালো লেগেছে। ইস্টবেঙ্গল মোহনবাগান কোয়ার্টার ফাইনাল যেটা প্রায় ধরে নেওয়া যায়, সেটা নিয়ে যদি বলি, খেলাটা কিন্তু তুল্যমূল্য ভালো খেলা হবে। আমরা যেরকম ম্যাচ দেখতে চাই, হ্যাঁ, হাই একটা ইন্টেন্সিটি গেম, সেটা কিন্তু এই এই মানে যদি ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি হয় সেটা কিন্তু আমরা দেখতে পাবো। আমার খুব ইন্টারেস্ট থাকবে ইস্টবেঙ্গল, স্পেশালি আমি ইস্টবেঙ্গলের ক্ষেত্রে বলবো, ইস্টবেঙ্গল নিজের টিমকে কতটা গুছিয়ে নিতে পারে তার আগে, মোহনবাগান কতটা রেডি থাকে, মোহনবাগান ফরেনাররা টাইম পেয়ে গেল, আর খুব ইভেনলি জায়গায় খেলাটা হবে। মানে ইভেনলি কেন বলছি, ইস্টবেঙ্গল মোহনবাগান আজকের ম্যাচটা খেলে নিল, মোটামুটি টিমটাকে নামিয়ে দিল, ইন্ডিয়ান তো ফুল স্ট্রেংথই নামালো, ফরেনারও নামিয়ে দিল, পরের ম্যাচটা তো ওরা ফরেনার নামাবে, সবাইকেই নামিয়ে দেবে যারা যারা অ্যাভেলেবেল থাকবে। ইস্টবেঙ্গলও খেলো। এবার অস্কার আর মলিনার যে ট্যাকটিক্যাল যুদ্ধটা, সেটা দেখার জন্য আমি খুব মুখিয়ে আছি। আমার মনে হয় অনেক দিন পর মানে আমরা একটা ডার্বি দেখবো যেটা খুব ইভেন স্টিভেন্সের হবে। বাট মোহনবাগানের একটা জিনিস আমি বলবো, মোহনবাগানের খেলা দেখতে দেখতে আজকে মনে হলো, মোহনবাগানে কিন্তু স্পিডে যেরকম অপারেট করে না, মানে অপোনেন্টকে মেপে নিয়ে যেরকমভাবে ওরা খেলাতে ফিরে আসে, that is very dangerous. কি করে বলবো, যখন এক এক হলো খেলা, যখন এক এক হয়ে গেল, Mohun Bagan was a different side after that. হ্যাঁ, they were all over Diamond Harbour. হয়তো ডায়মন্ড হারবার সেই কোয়ালিটিটা ছিল না ওর সাথে কমব্যাট করার মতো, বাট যেটা ইস্টবেঙ্গলের হয় ওই ডায়মন্ড হারবারের চেয়ে বেটারই থাকবে, কারণ ডায়মন্ড হারবার চেয়ে অবভিয়াসলি ইস্টবেঙ্গল টিমের কোয়ালিটি বেটার। বাট মোহনবাগান যেটা করতে পারছে হচ্ছে যে স্পিডে ওরা অপারেট করছে, হঠাৎ করে অফ করে দিয়ে আবার অন করে দিতে পারছে, যেটা ভালো ভালো টিমরা ওয়ার্ল্ড ফুটবলেও আমরা দেখেছি তারা করতে পারে। East Bengal has to go to that way and to compete with them. এখন এটা অস্কার অস্কারের পক্ষে যেটা পজিটিভ হবে, অস্কারের একটা টাইম পেয়েছে, অস্কার অনেক দিন ধরে টিমটা প্র্যাকটিসের মধ্যে আছে। আর মোহনবাগান আর ইস্টবেঙ্গলের মধ্যে আমি বলবো, যদি প্রথমে শুরু করেছিলাম খুব তাড়াতাড়ি, ওটা লাল কার্ড ছিল, it is hypothetical, এটা রেফারির ওপরেই আমি ছেড়ে দেবো। আজকে রেফারিং ভালোই হয়েছে, আমার মনে হয় না refereeing was an big issue today. কারণ কি আমার ব্যক্তিগতভাবে মনে হয় আজকে রেফারিং মানে যথেষ্ট ঠিকঠাকই হয়েছে, there was no such big issue. দেখুন, উনিশ বিশ সব রেফারিরই একটা দুটো ভুল থাকবে, পক্ষে যাবে বিপক্ষে যাবে, সেটা তো আছে, সেটা নিয়ে আমি বলবো না। এটা ওইগুলো ধরে নিয়ে আমাকে এগোতে হবে, ওইটা নিয়ে বসে থেকে কমপ্লেন করে হবে না। আর আর আজকে রেফারিংকে নিয়ে আমার মনে হয় না খুব একটা বেশি কনসার্ন ছিল। ডায়মন্ড হারবারের থেকে বরঞ্চ আমি বেটার ফুটবল আশা করেছিলাম, সেটা আমি দেখতে পাইনি। আমি ভেবেছিলাম ডায়মন্ড হারবার একটা সুযোগ পাচ্ছে কোয়ার্টার ফাইনালে, ওটা নিশ্চয়ই তারা চেষ্টা করবে, কিন্তু তিনটে ডিফে চলে গেল, দেখো কি হয়। পরে আবার ফোর ব্যাকে শিফট করলো, একদম ওরা they were able to shift that game, আর সেটা খুব আমারও খুব ভালো লেগেছে। I think মোহনবাগানের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে দে are very very খুব তাড়াতাড়ি অপারেট করতে পারে and they change with time. তারা কিন্তু দুম করে চলে আসে আর দুম করে they make up point, মানে একটা গোল খেয়ে গেল, যদি এক এক হয়ে গেল, the team all goes to a different level, লেভেলটা আলাদা হয়ে যায়। হ্যাঁ, সেইটার সাথে কোপ আপ ইস্টবেঙ্গলকে করতে হবে। আমি আশা করব যে এর পরের ম্যাচটাতে সল্টলেকে যেটা হবে, যেটা যেটা মোস্ট লাইকলি ইস্টবেঙ্গল মোহনবাগানই হতে চলেছে কোয়ার্টার ফাইনালটা, সেটা দর্শকদের জন্যও ভালো। গত বছর ডার্বি হয়নি, ডুরান্ড কাপের ডার্বিটা হয়নি, কিন্তু এই অভয়ার কাণ্ডর জন্য অনেক কিছু আপনারা জানেন, সেই ডার্বিটা কলকাতাতে করা সম্ভব হয়নি। সো সেইবার ওই দিক দিয়ে এবার কলকাতা হচ্ছে ডার্বি, সেটা ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের জন্য একটা বিশাল ডুরান্ড কাপের ডার্বিটা অ্যাটলিস্ট কলকাতায় হচ্ছে। তো দেখা যাক কী হবে, যেখানে আইএসএল নিয়ে একটা অনিশ্চয়তা আছে, আইএসএল হবে কি হবে না, কোনো কিছু এখন আমরা কিচ্ছু জানি না। আজকে আমরা এই আলোচনাটা করছি ঠিকই, কিন্তু এর পরের টুর্নামেন্ট কি আমি নিজেই জানি না। আমি বলবো একটা কথা, আমি সবাইকে বলবো, যেটা আমি আগের দিন আমাদের আমাদের এক ভাই আছে তাকেও বলছিলাম, দেখ ইস্টবেঙ্গল মোহনবাগান বা যেসব ক্লাবরা, ইস্টবেঙ্গল মোহনবাগান কোনো রকমের এফএসডিএল এর মানে যেরকমভাবে এআইএফএফকে চিঠিটা দেয়নি, বাকিরা দিয়েছে, because যারা কনসার্ন আছে ইস্টবেঙ্গল মোহনবাগান somehow they are convince যারা কন্টিনিউ করতে পারে। বাট আমার মনে হয় ইস্টবেঙ্গল মোহনবাগানের কাছেও কনসার্ন, যদি ল্যাক অফ কোয়ালিটি অপোনেন্ট না পায়। আমি আপনাদেরকে বলে দিই, মানে আজকে এটা আমি দায়িত্ব নিয়ে বলতে বলে দিতে পারি আপনাদেরকে যে এই এআইএফএফ কি কোনো লিগ করতে পারবে না যদি আইএসএল না হয়। আমাদের কোনো লিগ করার ক্ষমতা এই এই এফ এআইএফএফ এর নেই। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট এদের যা কর্মকাণ্ড আমি তা দেখে আপনি হলফ করে বলতে পারি এই এআইএফএফ কিন্তু করতে পারবে না। তাই জন্য আইএসএলটা বেঁচে থাকা খুব দরকার। অ্যান্ড এফএসডিএল চলে গেলে কেউ আসবে না, কেউ আসবে না ভারতীয় ফুটবলে একটা টাকা লাগাতে। আমি এটাও আপনাকে বলে দিলাম, পনেরো বছরে সাড়ে সাতশো কোটি টাকা দেওয়ার মতো ধক ইন্ডিয়ার কোনো কর্পোরেট হাউসের নেই এফএসডিএল বাদ দিয়ে। আপনি বুঝতে পারছেন এসসিএন একটা অ্যাপ যেখানে আমাদের কলকাতা মানে আই লিগের খেলা খেলার শর্ত দিয়েছিল, সেই টাকাটা ওরা দিতে পারেনি, দেড় কোটি টাকা মাত্র। সেখানে আমরা পনেরো বছরে সাড়ে সাতশো কোটি টাকা একজন দিচ্ছে যে লস করছে। সুবায়ন বলছে আজকে মাঠে ছিল, জমে গেল ডার্বি, একদম জমে গেল। কারণ কি আমরা ইভেন স্টিভেন্স একটা ডার্বি দেখতে চলেছি, খুব ইন্টারেস্টিং হবে সেই দিক দিয়ে আছে। বাট আমি যে আলোচনায় ছিলাম, সো আমার কাছে হচ্ছে ডুরান্ড কাপের পর আমাদের ফুটবল ক্যালেন্ডার কি সিম্পল। উনি যে প্রেসিডেন্ট বলেছেন গত পরশু দিন প্রেস কনফারেন্সে দিল্লিতে যে আমরা সুপার কাপ করার ভাবনা করছি, কিন্তু সুপার কাপ তো শুধু আইএসএল এর ক্লাব খেলে না, আই লিগের ক্লাবও খেলে। আই লিগদের ক্লাবের সাথে কি উনি বসেছেন? উত্তর হচ্ছে না, বসেননি। তাহলে উনি কি করে করবেন? ইন্টার কাশি যে চ্যাম্পিয়ন হয়েছে, যাকে কোর্টে গিয়ে চ্যাম্পিয়ন হতে হয়েছে, সেই সেই ইন্টার কাশি এখনও টুর্নামেন্ট ট্রফি পায়নি ফ্রম এআইএফএফ। মানে এরকম হাস্যকর অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কাজ। আর এরা ভাবছে, অনেককে বলেওছে আমরা একটা লিগ করতে প্রস্তুত, এরা এরা লিগ করবে, এদের এরা লিগ করলে যে কি লিগ হবে, মানে আমার আমি তো জানি কিরকম কোয়ালিটির লিগ হতে চলেছে আর কি মানে নামতে চলেছে লিগের কোয়ালিটিটা। ভারতীয় ফুটবল বেঁচে থাকবে নিশ্চয়ই থাকবে, কিন্তু ভারতীয় ফুটবল বেঁচে থাকবে কি মানে মানে ওই হয় না কিছু কিছু পেশেন্ট কোমাতে বেঁচে থাকে, সেরকমই বেঁচে থাকবে। বেঁচে আছে, শুয়ে আছে বডিটা, কোনো হবে না। আমার কথা হচ্ছে মিনিমাম একটা মিনিমাম কালচার তৈরি করতে হয়। ইস্টবেঙ্গল, মোহনবাগান বা অন্য ক্লাব যারা আরও বারো তেরোটা ক্লাবকে নিয়ে যে ইকোসিস্টেমটা আছে আইএসএল এর বা আই লিগের তিন চারটে ক্লাব যারা সুপার কাপ খেলে, তাদের সাথে না বসে তারা টেন্টেটিভ ডেট দিয়ে দিচ্ছে। এটাও আমি বলবো, এইটাও মুখ থুবড়ে পড়বে। সেকেন্ড বা থার্ড উইক অফ সেপ্টেম্বরে করতে পারবে না সুপার কাপ। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলছে এটা করা সম্ভব না।
সুবায়ন বলছে ভালো, মোহনবাগানকে আরও ফিটনেস নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, ফিটনেস নিয়ে মোহনবাগানকে নিশ্চয়ই কাজ করতে হবে। Fitness is an big big concern. Obviously প্লেয়াররা সবে এসেছে, they will get that time. But Subhayan আমার মনে হয় আট দিনের আবার একটা ব্রেক পেলো, টিম উড রিগ্রুপ, টিম একটু প্র্যাকটিস করবে আর টুই টিউ নিয়ে চলে আসবে। যেটা দু হাজার তেইশের ডার্বিটা যদি আমার তোর যদি মনে থাকে, যেটা ইস্টবেঙ্গল জিতেছিল ফার্স্ট ডার্বিটা, তোর যদি মনে থাকে, আপনার মনে হয় তোমার তোমাদের তোর মনে থাকবে হয়তো, ওই ম্যাচটাতে যেমন মোহনবাগান প্লেয়াররা এসেই নেমে গেছিলো, সেরকম কিন্তু এই ডার্বিটার ক্ষেত্রে হচ্ছে না, একটা লম্বা গ্যাপ কিন্তু আছে এই ডার্বির ক্ষেত্রে। তো এইটা কিন্তু মোহনবাগানের জন্য ভালো। আমার মনে হয় ফিটনেসের যে ঘাটতিটা আছে সেটা মিটমাট মিটে যাবে, আর player will regain that fitness. এটা প্রফেশনাল প্লেয়ার। জেমি ম্যাকলারেনকে একটু ওভারওয়েট লাগলো আজকে সামহাও, বাট কোয়ালিটি আগেন, যখনই সুযোগ পেলো score the important goal. Obviously একটা প্লেয়ার যে ওই টপ টপ জায়গা থেকে খেলেছে, তার কাছে এই ডুরান্ড কাপের মতো, ডুরান্ড কাপে যখন খেলছে তো তার কাছে it's not an big issue. বললো মোহনবাগান বেস্ট টিম, ও যেদিন নিজে হারতে চাই সেদিনই মোহনবাগানের তাছাড়া হারবে না। দেখুন, best team, one of the best team তো নিশ্চয়ই মোহনবাগান তো obviously best team, but Kibu ভিকুনার tactical acumen নিয়েও কিন্তু প্রশ্ন আছে। কারণ কি কিবু ভিকুনার যদি আমি ইতিহাস দেখি, সে কিন্তু যখনই মোহনবাগানের আই লিগটা জেতানোর পর যখন উনি ব্লাস্টার্সে গেছে, ব্লাস্টার্সে উনি সাকসেসফুল হয়নি। আর ডায়মন্ড হারবারের উনি কতটা সফল সেটা এইবার আই লিগে বোঝা যাবে। I league টুতে তো আপনি টপ স্পেন্ডার ছিলেন, পয়সা সবচেয়ে বেশি খরচা করেছেন, সেখানে তো আপনি ভালো করবেন। আই লিগে কীরকম করছে টিমটা সেটা দেখার কথা। আমার ব্যক্তিগতভাবে মানে it's a very good team, but আমার মনে হয় আজকে পাঁচ এক হারার জন্য ওনার টেকনিক্যাল ব্লান্ডারও অনেকটা দায়ী। হ্যাঁ, উনি হয়তো ব্যাপারটাকে ঘোরানোর জন্য বলে দিচ্ছেন যে মোহনবাগানকে হারতে চাইলে তাই হবে। মোহনবাগান যথেষ্ট ভালো দল, আমি সেটা নিয়ে ডাউট না, বাট ওনার টেকনিক্যাল অ্যাকিউমেন্ট নিয়েও কিন্তু ভালো। কামিন্সের বল কন্ট্রোলটা দারুণ নিশ্চয়ই। I think যে গোলটাও করলো, that shows the class. মানে আমার আমি আমার মনে হয় দু হাজার তেইশে অনেক মোহনবাগান সমর্থক যখন কামিন্সকে নিয়ে গিভ আপ করে দিয়েছিল, তখন আমার মনে আছে আমি বলেছিলাম দ্যাট দেখো একটা ওই লেভেলের প্লেয়ার, তার একটা কোয়ালিটি তো নিশ্চয়ই আছে, তার তো একটা কোয়ালিটি নিশ্চয়ই আছে, সে সে প্রুভ করে দিচ্ছে। অ্যান্ড এখন যত দিন যাচ্ছে আরও আরও যেন পরিণত হচ্ছে কামিন্সের খেলা। ডিমিট্রি পেট্রাটসকে আজকে মানে পরের ম্যাচটাতে জানি না উনি কতটা জায়গায় আছে, খেলবে কি খেলবে না, এটা আছে। ডার্বি কি জমবে পীযূষ মাইতি আমাকে জানা, হ্যাঁ নিশ্চয়ই জমবে। ডার্বিটা খুবই ইন্টারেস্টিং একটা ডার্বি হতে চলছে। অনেক দিন পর আমরা একটা ইভেন স্টিভেন্স ডার্বি দেখতে চলেছি, যেখানে দুটো টিমই প্রায় ফুল টিম নিয়ে নামবে আর ভালো হবে। এদের কোয়ালিটি নেক্সট লেভেল একদম। ওয়ার্ল্ড কাপ আর ওয়ার্ল্ড কাপ আর এর চেয়েও না, এদের quality on the field is মানে মানে অন্য লেভেল, অন্য অন্য।
মানে যথেষ্ট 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 মানে কোয়ালিটি ওয়াইজ ওয়ার্ল্ড কাপার, আমি বলবো ওয়ার্ল্ড কাপার এর চেয়েও বাইরেও the Jamie McLaren বলুন, বেশ কিছু সিনিয়র প্লেয়ারকে বিশ্রাম দেওয়া উচিত। হ্যাঁ, কালকে আমার মনে হয় কিছু প্লেয়ারদেরকে অস্কার ব্রুজো নিশ্চয়ই বিশ্রাম দেবে, খুব দরকার। না হলে ডার্বির আগে ফ্রেশ হয়ে আসতে পারবে, এটা খুব ভালো। আপডেট এখন অবধি ভাই কোনো আপডেট নেই, যতক্ষণ না আমি বলে দিচ্ছি রাইট ব্যাক বা অন্য কোনো প্লেয়ার নেওয়ার ক্ষেত্রে যতক্ষণ না আমাদের লিগ স্ট্রাকচার নিয়ে কোনো ক্ল্যারিটি আসছে, কোনো কিছু মুভমেন্ট হবে না। যতদিন অবধি কোনো লিগ স্ট্রাকচার হবে কি হবে না, কারণ কি তাকে তো আমি নেব, কিন্তু যদি লিগটাই না হয় তো সেই পয়সাটা পুরো বৃথা হয়ে যাবে। আর যেটা যেটা কিন্তু মানে অনেক ক্লাবই চিন্তায় আছে। আপনি বুঝতে, তুমি হয়তো বুঝতে পারছো ভাই, আমি জানি না তোমার বয়সটা হয়তো আমার থেকে ছোটোই বল, তুমিই বললাম নিশ্চয়ই যথেষ্ট যথেষ্ট যত তারা আমরা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে তাই। তা দেখা যাক। এখানে শুভ্র আমাকে জিজ্ঞেস করছে ম্যাকলারেন কি, ম্যাকলারেনের একটা অফার সৌদির থেকে এসেছিল। হ্যাঁ এসেছিল। আরে he was the top scorer in A League. হ্যাঁ, ও ওই ওইখান থেকে খেলে এসেছে, ওর quality was the different level ভাই। জেসন কামিন্সও, জেসন কামিন্সের কাছেও অফার ছিল before he came to India. হ্যাঁ, they choose money actually. মোহনবাগানের অফারটা on the table was good and they choose Mohun Bagan. Hmm but obviously সে তারা যেখানে পয়সা বেশি পাবে সেখানেই খেলবে অবভিয়াসলি, সেটা তো নিশ্চয়ই আছে। সো দেখা যাক এখন কি কোথায় কি দাঁড়ায়। বাট কলকাতা ডার্বির জন্য আপনারা রেডি হন। কালকে অস্কার কীরকমভাবে টিমটা সাজায় সেটাও দেখার আছে। অস্কার কীরকমভাবে টিমটা সাজাবে কালকে, আমার মনে হয় অস্কার কালকে কিছু প্লেয়ারদেরকে নিশ্চয়ই রেস্ট দেবে, হান্ড্রেড পার্সেন্ট রেস্ট দেবে। অ্যান্ড যেটা দেখার হবে, লাল কার্ড খুব ভুল করে সেটা হবে একদম। ইস্টবেঙ্গলের সাইড ব্যাক নিয়ে প্রবলেম আছে আর হান্ড্রেড পার্সেন্ট আছে, বাট এটা আমি ক্লাব ম্যানেজমেন্টকে বেনিফিট অফ ডাউট দেবো, যখন লিগের লিগ হবে কি হবে না তারই ক্ল্যারিটি নেই, তো তারাও ওই সাহসটা পাচ্ছে না ব্যাপারটা নিয়ে এগোনোর জন্য। ব্যাপারটা বুঝতে পারছো? আমি যখন কোনো সিকিউরিটি বা স্যাঙ্গুনিটি পাচ্ছি না যে এটা থাকবে কি থাকবে না, তো আমি কি করে ব্যাপারটা নিয়ে এগোবো? তো সেখানে অস্কারের পক্ষে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে সেটাই, মানে অস্কার বলো বা মো ইস্টবেঙ্গলের পক্ষে হবে যে আমরা লিগের কোনো স্যাঙ্গুনিটি পাচ্ছি না। মোহনবাগান কিন্তু নিজের জায়গাটা মোটামুটি ভরে নিয়েছে মোটামুটি। ইন্ডিয়ান সেন্টার ব্যাক নিয়ে যেটা কথা চলছে সেটা ওরাও লিগের স্ট্রাকচারের জন্যই ওয়েট করবে। হ্যাঁ, মানে ওরাও they will also wait, because দেখো it's it's at least hard earned money. হ্যাঁ, ফালতু পয়সা কেন করে যদি লিগটাই যদি না হয়? তো আমার মনে হয় কলকাতা যতগুলো ইন্ডিয়ার ক্লাব আছে তারা অলরেডি এআইএফএফ বা এফএস এআইএফএফকে স্পেশালি বলেছে আপনারা তাড়াতাড়ি ব্যাপারটাকে নিয়ে সিরিয়াসলি দেখুন আর তাড়াতাড়ি সলিউশন নিয়ে আসবো। আমার মনে হয় সেটা খুব দরকার।
সুপার কাপ জিতে আইএফসি একদম খেলতে হবে আমার মনে হয়। Mohun Bagan Mohun Bagan will have a game, Goa has a game against Al Seeb, তো আছে গেম। আমি ওই জন্য আমার ক্যালকুলেশন বলছে সেপ্টেম্বরে ওরা করতে পারবে না সুপার কাপ। ফেডারেশন সভাপতি ক্যালেন্ডার না দেখে কথা বলেছেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। অবশ্য ওনার থেকে আশা করাটাও ভুল, কারণ কি যিনি মানে কোন দলের কোন প্লেয়ারকে মানে কোন ভারতের কোন দল কোথায় খেলতে গেছে সেটাই বলতে পার ভুল বলে ফেলছেন, তো এটা আমি এক্সপেক্ট করি। সুপার কাপ সুপার আমার মনে হয় না এত ইজি হবে সেপ্টেম্বরে করা, কারণ কি এত কম টাইমে যেখানে টিমটা প্রি সিজন স্টার্ট করে, টিমদের কোনো ক্ল্যারিটি নেই, কী করে সুপার কাপ করবে? এটা সময় যতক্ষণ না সুপ্রিম কোর্টের কোনো রায় স্পোর্টস বিল নিয়ে আসছে, কোনো কনক্লুসিভ কোনো বক্তব্য আসছে, কোনো ক্লাব কোনো কিছু করবে না। তারা একদম মিটিংয়ে ক্লিয়ার করে দিয়েছে, এআইএফএফ যেটা বলছে সেটা সম্ভব না। পাঁচ সপ্তাহের মধ্যে যেখানে আমরা সাইনিং হোল্ড করে রেখেছে বিভিন্ন ক্লাবরা, সেখানে আমরা কি করে এক্সপেক্ট করবো না আমরা করবো? আর এত পাঁচ ছ সপ্তাহের মধ্যে একটা টুর্নামেন্ট খেলতে রাজি হয়ে যাবে সেটা আমার মনে হয় না সম্ভব। সবাই এখন ওয়েট ওয়েট অ্যান্ড ওয়াচ করবে যতক্ষণ না অবধি আইএসএল এর ভবিষ্যৎ ঠিক হবে ততদিন অবধি এই ব্যাপারটা এইখানেই দাঁড়িয়ে থাকবে, এই নিয়ে আমরা আলোচনা করবে। আমি বলবো দেখো, এআইএফএফ প্রেসিডেন্ট এমন একজনকে করা উচিত, আমার ব্যক্তিগতভাবে, তুমি যার নাম নিচ্ছ আমি তার ব্যাপারে তা সে আমার ব্যক্তিগতভাবে ক্লোজ হলেও আমি বলবো এআই প্রেসিডেন্ট এমন কাউকে করা উচিত যে খুবই ইনফ্লুয়েন্সিয়াল আর যে ইন্ডিয়ান ফুটবল ইকোসিস্টেমে পয়সা আনতে পারবে, যেটা প্রফুল প্যাটেলের ছিল, যেটা প্রিয়দারও কিছুটা ছিল, যেটা এখনকার প্রেসিডেন্টের নেই। হুম এই প্রেসিডেন্ট বলেছিল পাঁচশো কোটি নিয়ে আসবে সেখান থেকে। আর আমি এটা সবাই কল্যাণ চৌবেকে দায়ী করছে, আমি একা কল্যাণ চৌবেকে এটার জন্য দায়ী করবো না। কল্যাণ চৌবেকে আনার পেছনে যারা যারা আজকে কল্যাণ চৌবেকে গালাগাল দিচ্ছে আর তখন বলেছিলেন কল্যাণ চৌবে আসলে একদম ভারতীয় ফুটবল চেঞ্জ হয়ে যাবে, তারাও কিন্তু ইকুয়ালি দায়ী আমার কাছে, তারাও ইকুয়ালি দায়ী। তারা কিন্তু এই ফলস ন্যারেটিভের ওপর বিশ্বাস করেছে। আর আমি তাদেরকে এখন বলি, তাদের আমি নাম নিতে চাই না এখানে, আমি তাদেরকে কিন্তু পার্সোনালি এই কথাটা বলিও, আপনারা যখন এই কথাটা বলেছিলেন আপনারা কি এখন মানবেন যে আপনারা ভুল করেছিলেন? এখন ওনারা বলেন ভুল করে গেছি, কিন্তু ভুল তো এখন হয়ে ভুল হয়ে গেলে এখন কি একটা লোককে যদি আপনি ভুল করে ফেলেন তারপর আর কি হবে? এই আইএসএল আর আই লিগও হবে না, কোনো এজ গ্রুপে কম্পিটিটিভ ফুটবলও হবে না। ফুটবল রাতুল আজকের দিনে যেখানে আমি আলোচনা করছি খুবই কনস্ট্রিক্ট জায়গাতে একটা দাঁড়িয়ে আছে। এফএসডিএল ক্ল্যারিটি চাইছে কি আছে, আমাদের এমআরএ নিয়ে ডিসকাশনটা এতটা স্লো ডাউন কেন হয়েছে, এটার জন্য পুরোপুরি এআইএফএফ দায়ী। তারা এই ব্যাপারটা জানতো, অনেক আগেই করে কমপ্লিট করতে পারতো, কিন্তু তারা করতে পারেনি। It is their totally bloody their fault, এটার জন্য আর কেউ দায়ী না, আমি এফএসডিএলকে দায়ী করবো না।
তো কম্পিটিটিভ ফুটবল থেমে যাবে, আমি জানি না করবো। আমি বলবো যেই এআইএফএফ প্রেসিডেন্ট হোক, সে যেন ইকোসিস্টেমে পয়সা আনতে পারে। পয়সা ছাড়া এই ফুটবল ইকোসিস্টেমে আপনি চালাতে পারবেন না, it's not possible. A F C R ফিফার গ্রান্ট দিয়ে আপনি একটা ফেডারেশন রান করতে পারবেন না। F S D L with all its problem সাড়ে সাতশো কোটি টাকা কিন্তু ভারতবর্ষের ফুটবলে ইনভেস্ট করেছে, সাড়ে সাতশো কোটি টাকা পনেরো বছরে। সাড়ে সাতশো কোটি টাকা যদি পার ইয়ার আমি ধরি পঞ্চাশ কোটি টাকা করে ভারতবর্ষের ফুটবলে ইনভেস্ট করেছে, that is itself is a big big money. পঞ্চাশ কোটি টাকা দূরের কথা, দু কোটি টাকার পেমেন্ট আমাদের যখন ওরা ছেড়ে দিল, আই লিগটা এসএনকে দিয়েছিল, সেই টাকাটাই ওরা দিতে পারেনি। আর তারপর অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বলেছে ছেড়ে দেওয়া হোক, লস করেছে বলে। তুমি দু কোটি টাকার লসটা দেখতে পাচ্ছ, আর যারা সাড়ে সাতশো কোটি টাকা খরচা করে লস লস করেই চলেছে, আর ওইটা আনার পেছনে অবভিয়াসলি প্রফুল প্যাটেলের হাত ছিল। এরা থাকলে এরা এই হান্ড্রেড পার্সেন্ট আইএমজিআর রিলায়েন্সকে আনতে পারতো না, আনতে পারতো না, আমাদের লিগ এই জায়গায় পৌঁছতেই পারতো না। এরা এদের মধ্যে সেই অ্যাকিউমেনও নেই, আর এদের মধ্যে সেই স্ট্যাচারও নেই বসে কথা বলে। যেটা মিস্টার প্যাটেলের যেই প্রবলেম থাকতে পারে, কিন্তু মিস্টার প্যাটেল যখন ছিলেন এআইএফএফ প্রেসিডেন্ট, উনি কিন্তু আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়াতে করে দেখিয়েছিলেন, উমেন্স এশিয়ান কাপটাও ইন্ডিয়াতে হয়েছিল। উনি কিন্তু এজ গ্রুপ টুর্নামেন্টস কিন্তু অনেক ইন্ডিয়াতে অর্গানাইজ করে উনি ইনফ্রাস্ট্রাকচার রেডি করেছে, এটা কিন্তু মানতে হবে। মিস্টার প্যাটেলের অনেক প্রবলেম থাকতে পারে, কিন্তু Mister Patel Mister Patel and his team did his their best. এরকম ধরাশায়ী অবস্থায় আমরা ছিলাম না অ্যাটলিস্ট, এরকম অবস্থা, এরকম ল্যাম্পাসজেট অবস্থায়। আর আজকে কল্যাণ চৌবে একা দায়ী, যারা যারা এই টিমের বোর্ডে আছে তারা পুরোটাই দায়ী ইকোসিস্টেমের সিস্টেমের প্রবলেমের জন্য। নাহলে আপনি ভাবতে পারেন ডুরান্ড কাপের মতো একটা ইনসিগনিফিক্যান্ট টুর্নামেন্ট, আমি ঠিক এই ওয়ার্ডটাই, ইনসিগনিফিক্যান্ট টুর্নামেন্টের জন্য আপনি এক মাস টাইম অ্যালট করবেন ক্যালেন্ডারে, যেখানে এতগুলো ভেনিউতে খেলা হচ্ছে সেখানে এক মাস লাগে একটা টুর্নামেন্ট শেষ করতে। ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপ এক মাসে শেষ হয়, সেখানে ডুরান্ড কাপ এক মাস ধরে চলবে, ভাবা যায়? আর সেই সেই ডুরান্ড কাপের জন্য ইন্ডিয়ার age group team, India national টিমের প্রিপারেশন হ্যাম্পার হচ্ছে। এটা এটা কি, এটা বোঝা যাচ্ছে আমাদের প্রায়োরিটিসটা কি। আমি এটা বলবো, এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাই না। কালকে ইস্টবেঙ্গলের ম্যাচটা খুব ইম্পর্টেন্ট খেলা, ইস্টবেঙ্গল কীরকম কালকের ম্যাচটা অ্যাপ্রোচ করে সেটা দেখার আছে। কালকে কিশোর ভারতীতে খেলা, let's see কীরকমভাবে আসে। বাট ডার্বি পরের রোববার সতেরো তারিখে ডার্বি হচ্ছে কলকাতাতে, অ্যান্ড দেখা যাক এখন ফাইনাল অ্যানাউন্সমেন্ট হবে। বাট যেটা জানা যাচ্ছে কোয়ার্টার ফাইনালটা ডুরান্ড কমিটি আর রিস্ক দিতে চাইছে না, কোয়ার্টার ফাইনালটা কলকাতাতেই হচ্ছে, ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি দিয়েই কোয়ার্টার ফাইনালটা হতে চলেছে। আর আমার মনে হয় ওটা লাস্ট কোয়ার্টার ফাইনাল হবে গ্রুপের, তো দেখা যাক কী হয়। তো দেখতে থাকুন I F F news, do like share and subscribe, subscribe করুন, লাইক করুন, ভিডিওটা শেয়ার করুন, আর প্লিজ সাবস্ক্রাইব করুন। আর আমাদেরকে টুইটারে হান্ড্রেড পার্সেন্ট ফলো করুন, আমাদের পাশে থাকুন, এটাই বলবো।
আর বেশি সময় নেবো না, কালকে আবার দেখা হচ্ছে। সবাইকে শুভরাত্রি, আমার তরফ থেকে শুভরাত্রি। মোহনবাগানের খেলা কিন্তু যথেষ্ট আমার ভালো লেগেছে। টিমটা অতটা জেল আপের টাইম না পেয়েও যেরকম খেলেছে, স্পেশালি আমি বলবো এক এক হয়ে যাওয়ার পর টিমটা যেরকম টেম্পোটা চেঞ্জ করেছে, ওইটা কিন্তু আমার যথেষ্ট ভালো লেগেছে। এবার দেখার ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বির জন্য আমিও মুখিয়ে আছি, আপনিও আপনারাও মুখিয়ে আছেন। দেখতে থাকুন কালকে ইস্টবেঙ্গলের খেলা, দেখা যাক সেই ম্যাচের কী রেজাল্ট হোক। ম্যাচের পর আবার আমি আসবো এই নিয়ে আলোচনা করতে। দেখতে থাকুন iFF news. কালকে দেখা হচ্ছে রাত্রেবেলা। সবাইকে শুভরাত্রি, আমার তরফ থেকে শুভরাত্রি। Thank you.